একটি উড়ন্ত স্তন্যপায়ী প্রাণীর নাম, একমাত্র একটি হয়, সেটা হচ্ছে বাদুড়। কোন প্রাণীর চোখের পাতা নেই? টিকটিকি, মাছ, ইঁদুর, ঘোড়া। ঘোড়ার চোখে অনেক বড় বড় পাতা আছে, এটা হবে মাছ। অলিম্পিক খেলার সূত্রপাত, এখন অলিম্পিক চলছে, এটা কোথায় হয়েছিল? চীনে না, জাপানে না, রাশিয়াতে না, এটা হবে গ্রিস দেশ থেকে, ঠিক আছে। ভারত কোন মহাদেশে অবস্থিত? সবাই জানো এশিয়া। 2রা অক্টোবর কার জন্মদিন? ঠিক আছে, 2রা অক্টোবর হবে বাপু মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী। ঝুলন গোস্বামী, ঝুলন গোস্বামী ইন্ডিয়ার টিমের ক্যাপ্টেন ছিলেন মহিলা দলের ক্রিকেটের, এটা হবে ক্রিকেট। ভারতের প্রথম নভোচারীর নাম কি? ভারতের প্রথম নভোচারী ইউরি গ্যাগারিন ভারতের ছিল না, নীল আর্মস্ট্রং ভারতের ছিল না, কল্পনা চাওলা, মানে কল্পনা চাওলার আগে গেছিল রাকেশ শর্মা, ঠিক আছে। কুইনাইন কোন রোগে ব্যবহৃত হয়? এটা হবে ম্যালেরিয়া। লাল গ্রহ নামে পরিচিত পৃথিবী না, মঙ্গল, শনি, বৃহস্পতি, এটা হবে মঙ্গল। ভারতের সর্বোচ্চ অসামরিক রাষ্ট্রীয় সম্মান, এই অটা কিন্তু তোমরা অনেকেই স্কিপ করে দাও, ঠিক আছে, এটা অসামরিক, ভালোভাবে পড়বে, সামরিক না, অসামরিক রাষ্ট্রীয় সম্মান কি? এটা হবে ভারতরত্ন। 14ই নভেম্বর কোন দিবস হিসেবে পালিত হয়? 14ই নভেম্বর কোন দিবস হয়? এটা হবে শিশু দিবস, 14ই নভেম্বর শিশু দিবস, ঠিক আছে। শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর। বিশ্বনাথন আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? বিশ্বনাথন আনন্দ হচ্ছে দাবা খেলার সাথে যুক্ত। ফুটবল খেলা পরিচালনা করেন umpire, umpire cricket, pilot, pilot না, নাবিক, পাইলট তো প্লেনে থাকে, নাবিক তো জাহাজে থাকে, এটা হবে রেফারি, ঠিক আছে। মোবাইল ফোনকে আবিষ্কার করেন? মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার, ঠিক আছে। আর ফোন যদি টেলিফোন বলা হয়, টেলিফোন আবিষ্কার করে গ্রাহাম বেল, ঠিক আছে, এটা হবে গ্রাহাম বেল। গ্রাহাম বেলের যে সহধর্মিনী বা যে ওয়াইফ ছিলেন তার নাম ছিল মার্গারেট হেলো, সেই জন্য আমরা ফোন করে বলি হ্যালো, ওইখান থেকে হ্যালো সূত্রপাত। মানবদেহের সব থেকে ছোট হাড় থাকে কোথায়? কানে। হাড়টির নাম হচ্ছে স্টেপিস। মানুষের বৈজ্ঞানিক নাম মনোসেপিয়েন্স না, অক্টোসেপিয়েন্স না, কোনোটি না, হোমোসেপিয়েন্স। সম্প্রতি ভারত থেকে চাঁদে প্রেরিত রকেটের যানের নাম হচ্ছে চন্দ্রযান 3। নাগপুর, নাগপুরের কমলা লেবু খুব বিখ্যাত। সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ হলো, সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড, ঠিক আছে। তোমরা কমেন্ট করে জানাও যে গ্রিনল্যান্ড কোথায় অবস্থিত।